আমরা দুইবোন মিলে আমাদের বাবার বাড়িটা নিজের হাতে রং করে দিলাম।
আমাদের বাড়ির কাজ এখন মোটামুটি শেষ, এখন শুধু রং করার পালা।
প্রথমে রং করার জায়গাগুলো ভালো করে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। তবে বাড়িঘর কিন্তু এখনো এলোমেলো আছে, কোনো কিছুই গোছানো হয়নি। আর ঘরের ভিতরে যে ফার্নিচার ওইগুলো বাহিরে আছে, সবকিছু রং করে তারপর ঘরে নিব। তার আগে বাড়ির সামনে সম্পূর্ণ রং করে নিচ্ছি। বাহিরে অনেক রোদ উঠে গিয়েছে, তাই ভাবলাম ঘরের ভেতরটা আগে রং করি। রং করার আগে সব রংগুলো ভালো করে গুলিয়ে নিচ্ছিলাম। আজকে আমরা রং করব, তার পাশাপাশি আমাদের সাথে একটা কাকাও রং করবে। কাকাকে আমরা বলে বলে দিচ্ছিলাম কোথায় কোথায় কিভাবে রং করবেন, আমাদের সাথে সাথে রং করছিল। কারণ এই পুরো ঘরটা একা হাতে রং করতে গেলে অনেক বেশি সময় লেগে যাবে। তারপরেও আমরা হাতে হাতে মিলে রং করছিলাম। ঘরের এই কাঠগুলো হোয়াইট কালারের রং করে দিচ্ছিলাম। আমার কাছে তো হোয়াইট কালার রংটাই বেশি ভালো লাগে। রং করার পরে আমাদের ঘরটা দেখতে আরো বেশি সুন্দর লাগছিল। সত্যি বলতে রং করলে কিন্তু যে কোনো জিনিসই অনেক বেশি সুন্দর লাগে দেখতে। তার সাথে এই ঘরের খুঁটিগুলো সাদা রং করে দিব। রং করা হয়ে গেলে তারপরে দেখবেন আমাদের ঘরটা দেখতে কত সুন্দর লাগছে। আমাদের এই পুরো ঘরটা রং করতে করতে পুরো একটা দিন লেগে গিয়েছিল। ঘরের ভিতরে সম্পূর্ণ রং করা হয়ে গেলে এরপরে আমরা বাহিরে রং করছিলাম। রং করা হতে হতে চলুন আপনাদের সাথে ছোট্ট একটা পার্সেলের ভিডিও শেয়ার করি। কিছুদিন আগে আমি একটা পেজ থেকে জুয়েলারি নিয়েছিলাম। এখন তো গোল্ডের দাম অনেক বেশি, আর গোল্ড কেনার মতো সাধ্য আমাদের নেই। তাই গোল্ডের মতো দেখতে আমি কিছু জুয়েলারি নিলাম, যেগুলো দেখলে কিনা আপনারাও মনে করবেন একদম হুবহু গোল্ড। কেউ বুঝতেই পারবে না আমি যে সিটি গোল্ড পরেছি। সামনেই আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান আছে, আর ওই অনুষ্ঠানের জন্যই এই সিটি গোল্ডের জিনিসগুলো আমার নেওয়া। শাড়ির সাথে এই গোল্ডের জিনিসগুলো পরলে কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। তার সাথে আমি এই যে এই গলার সেটটাও নিয়েছি। রাস্তাঘাটে যে কেউ দেখলেই তো বলে কত ভরি গোল্ড পরেছি, কেউ ধরতেই পারে না আমি যে সিটি গোল্ড পরে আছি। আর এই গলার সেটগুলোর ডিজাইনটাও অনেক বেশি সুন্দর, সবচাইতে বেশি ভালো লেগেছে আমার এই সেটটা। আমি ভেবেছি অনুষ্ঠানের দিন এইটাই পরবো। গলার এই সেটের সাথে কানের দুলগুলো দেখেন অনেক বেশি সুন্দর। এই সুন্দর সুন্দর সেটগুলো আমি নিয়েছি Juliet's Creation এই পেজ থেকে। ক্যাপশনে পেজ লিঙ্কটা মেনশন করে দিব, সাথে আমি এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিচ্ছি। এই নাম্বারে চাইলে যোগাযোগ করে এত সুন্দর সুন্দর গলার সেট নিতে পারে। যাদের কিনা আমার মতো গোল্ডের এত বড় বড় সেট পরার সামর্থ্য নেই, তারা কিন্তু চাইলেই অনলাইন থেকে এত সুন্দর সুন্দর সেট অর্ডার করে নিয়ে পড়তে পারে। বিয়ে কিংবা যে কোনো অনুষ্ঠানে যদি এরকম সুন্দর একটা গলার সেট পরে যান তাহলে কেউ ধরতেই পারবে না আপনারা যে গোল্ড পরেছেন নাকি সিটি গোল্ড পরেছেন। যাই হোক, যারা অর্ডার করতে চাচ্ছেন ক্যাপশনে পেজ লিঙ্কটা মেনশন করে দিয়েছি। যাই হোক, এরপরে আমি মই দিয়ে উঠে উপরেও রং করে নিচ্ছি। এটার উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার ভয় করতেছিল, মনে হচ্ছিল কখন যেন পড়ে যায়। তারপরেও ভয়ে ভয়ে রং করছিলাম। আমার বাবার বাড়িতে বিল্ডিং নেই তো কি হয়েছে, এই টিনের ঘরেই অনেক বেশি শান্তি। রং করা শেষে এরপর আমি ফ্যানটাও ভালো করে পরিষ্কার করে মুছে নিচ্ছি। এরপরে আমরা চলে যাই বাহিরে রং করতে। প্রথমে আমরা পুরোটাই সাদা রং করে দিই। এখানে আমি আর আমার মা মিলে রং করছিলাম। মায়ের এই শখের বাড়িটা রং করে দিচ্ছি, মা তো অনেক খুশি। কিন্তু আমার মা তো তিনটা কালারের রং এনেছে, সাদা কালার, নীল কালার, গোলাপি কালার। এরপরে আমরা বুদ্ধি করে আরেকটা কালার বানিয়ে নিলাম। নীল কালার এবং গোলাপি কালারটা মিশিয়ে দেখছিলাম কি কালার তৈরি হয়। এরপরে দুইটা মিশানোর পরে দেখি অনেক সুন্দর একটা কালার হয়েছে, পার্পেল কালার। এরপরে আমরা এই তিনটা কালার দিয়ে অনেক সুন্দর করে রং করে নিলাম। তিনটা কালারই কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে দেখে। একদিকে আমি রং করছিলাম, আরেকদিকে আমার বোন রং করছিল।
আমরা দুই বোন মিলেই কিন্তু এই সম্পূর্ণটা রং করেছি। রং করার পরে অনেক বেশি সুন্দর লাগছিল, তার সাথে খুঁটি দিয়েও রং করব। এই যে দেখেন পুরোটা রং করা শেষ, আর রং করার পরে দেখেন কতটা সুন্দর লাগছে, ফুটে উঠেছে। এরপরে আমরা দুই বোন মিলে আমাদের যে কাঠের মিরসিপ ছিল এটাও রং করে নিলাম। প্রথমে ভেবেছিলাম কেমন না কেমন হবে, পরে দেখি রং করার পরে অনেক বেশি সুন্দর লাগছে, কেউ দেখে বুঝতেই পারবে না যে এটা পুরনো একটা মিরসিপ। এবার ভেবেছি আমাদের এই স্টিলের আলমারি, শোকেস এগুলো পার্পেল কালারের রং করে নিব। বাহিরে রং করার পরে অনেক রং বেঁচে গিয়েছিল, তাই ভাবলাম এই রংগুলো কাজে লাগিয়ে দিই।
আমাদের
আমাদের এই ঘরের দরজাটাও সুন্দর করে রং করে ফেললাম।
অনেক
অনেক বছর আগে রং করা হয়েছিল তাই নষ্ট হয়ে গিয়েছিল, তবে এবার রং করে বেশি সুন্দর লাগছে।
আছে
সারাদিন ভর শুধু আমি রং করেছি। পুরোনো এই জিনিসগুলো রং করতে ভালোই লাগছিল, বিশেষ করে রং করা শেষে অনেক বেশি সুন্দর লাগছিল দেখতে। তার সাথে অনেকগুলো জানালাও আছে, ওইগুলো রং করতে হবে। এরপরে আমাদের ঘরের সামনে রং করছিলাম, এখনো অনেক কিছু রং করা বাকি আছে, তবে সবকিছু রং করা হলে আপনাদের সাথে সুন্দর করে বাড়িটা সাজিয়ে গুছিয়ে এরপর ভিডিও শেয়ার করব। এখন তো অনেক কিছু এলোমেলো আছে, তারপরেও দেখেন রং করার পরে আমাদের বাড়িটা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগছে। যাই হোক, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।